আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকের ভিডিও হচ্ছে মাধবপুর উপজেলা, হবিগঞ্জ জেলা, ছাতিয়াইন ইউনিয়ন দু সাইডের রাস্তার দৃশ্য দেখতে পাচ্ছেন। অসাধারণ দৃশ্যটি দেখতে বেশ অনেক ভালো লাগলো, এই জন্যই ভিডিওটি করলাম। দু সাইডের গাছগুলো দেখে অনেক ভালো লাগলো, দু সাইডেই ধান চাষ। আজকের ভিডিও হচ্ছে পাঁচ থেকে ছয় কিলো রাস্তা দেখাবো, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর যদি ছাতিয়ান মাধবপুরের যে কোনো ভাই বোন আমার ভিডিওটি পেয়ে থাকেন, অবশ্যই একটু লাইক কমেন্ট করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু আপনাদের এলাকার গ্রামের অনেক ভাই বোন বন্ধু বান্ধব তারা দেশের বাইরে থাকে, প্রবাসে থাকে, অনেকেই আছে অনেকদিন যাবৎ তারা বাড়িতে আসে না, গ্রামের দৃশ্যগুলো দেখে না। আপনারা যদি শেয়ার করেন, আপনাদের শেয়ারের মাধ্যমে তারা এই গ্রামগুলো, এলাকাগুলো, এই গ্রামের দৃশ্যগুলো দেখতে পারবে, দেখে একটু মনে উপকৃত হবে। এই জন্য ভিডিওটি একটু বেশি বেশি লাইক কমেন্ট করে একটু শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন অসাধারণ রাস্তার দৃশ্য, এত ভালো লাগলো, এই জন্যই ভিডিও করলাম। ভিডিও না করে আর পারলাম না, আপনাদের মাঝে মাঝে শেয়ার করলাম, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। অনেক সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছেন, এত ভালো লাগলো কি আর বলবো। চমৎকার একটি রাস্তা, দু সাইডের দৃশ্যগুলো। যেহেতু এটা ছাতিয়াইন ইউনিয়ন, মাধবপুর থানা, দাসপাড়া গ্রাম, দেখতে পাচ্ছেন। আজকের ভিডিও আর বেশি লম্বা করব না, যেহেতু এত বেশি লম্বা করব না। দেখতে পাচ্ছেন এই রাস্তায় কোনো বাস চলে না, শুধু অটো রিক্সা, সিএনজি, মোটরসাইকেল এগুলো চলে। কারণ এটা যেহেতু গ্রামের রাস্তা, এই জন্যই শুধু তিন চাকার গাড়ি, বাইক এগুলো চলে। সবাই ভিডিওটি একটু লাইক কমেন্ট করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।